এটা একটা
লাল শাক নাকি?
লাল শাক না, কিছু একটা ভাজা লাল লাল টাইপের।
আমরা দেখতে পেয়ে গেছি গন্ডার, রাস্তায় দেখতে পেয়ে গেছি হরিণ। Meghalaya ভ্রমণের আমাদের আজকে ষষ্ঠ দিন। আমাদের আগের পর্বের ভিডিওগুলো যদি না দেখে থাকেন তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। মেঘালয় ভ্রমণের ষষ্ঠ দিনের সপ্তম পর্বের ভিডিওতে আমরা শিলংয়ের ইস্টউড গেস্ট হাউস থেকে চেক আউট করে চলে যাব কাজিরাঙা। শিলং থেকে কাজিরাঙার দূরত্ব প্রায় দুশো পঁয়ষট্টি কিলোমিটার, যা যেতে সময় লেগে যাবে সাত থেকে আট ঘন্টা। তাই জন্যে আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি কাজিরাঙার পথে। এখন বাজে সকাল আটটা। তো রাস্তায় আমরা দাঁড়িয়েছি হচ্ছে উমিয়াম লেক ভিউ পয়েন্ট দেখার জন্য। যেদিনকে আমরা শিলং এসেছিলাম সেদিনকে আমরা উমিয়াম লেক ঘুরেছিলাম, ভিউ পয়েন্টটা দেখা হয়নি। তো আজকে আমরা দাঁড়িয়ে সেখানে উমিয়াম লেকের যে বিশাল ব্যাপ্তি, বিশাল বড় একটা লেক, সেই লেকটার দেখছি। উমিয়াম নদীতে বাঁধ দিয়ে এই হ্রদ তৈরি করা হয়েছিল। মেঘালয় পূর্ণরাজ্য হয়ে ওঠার আগে উনিশশো পঁয়ষট্টি সালে অসম বিদ্যুৎ পর্ষদ উমিয়াম নদীর ওপর বাঁধ তৈরি করে জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করেছিল, যা ছিল উত্তর পূর্ব ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র। প্রায় দুশো পঁচিশ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই উমিয়াম লেক ও বাঁধ। উমিয়াম লেককে পাশে ফেলে আমরা এখন এগিয়ে চললাম আবার গৌহাটির দিকে। আজকে আমাদের লাঞ্চ কিন্তু করতে হবে রাস্তাতেই। টুকটাক কিছু খাবার আমাদের সাথে আছে, সেসব চালাতে চালাতেই আমরা এগিয়ে চলেছি ক্রমশ কাজিরাঙার দিকে। কাজিরাঙা যাওয়ার পথে আমরা একটা জায়গাতে এখন লাঞ্চ করতে দাঁড়িয়েছি, অনুরাগ ধাবা। তো সেই ধাবাতে আমাদের খাবার দিয়েছে একদম কাঁসার থালায়।
এটা একটা
লাল শাক নাকি?
লাল শাক না, কিছু একটা ভাজা লাল লাল টাইপের। এটা বাঁধাকপি, এটা মোচার ঘন্ট, উচ্ছে ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে ওই কাঁচকলা ভাজা, লেবু লঙ্কা পাঁপড়, ভাত আর দু রকমের ডাল।
দু রকম ডাল। হ্যাঁ,
আমি মায়ের থেকেই খাবো, আমি খেতে পারবো না, তাই মা আমাকে খাইয়ে দেবে। মায়ের পাত থেকেই আমি আলাদা পাত নিয়ে নেবো।
Jumbo size fish. অনুরাগ ধাবাতে লাঞ্চ পর্ব সেরে আমরা এখন আবার কাজিরাঙা অভিমুখে। N H seven one five নতুন যে ন্যাশনাল হাইওয়ের নাম্বারিংগুলো করা রয়েছে তাতে সেভেন ওয়ান ফাইভ ধরে আমরা এখন এগিয়ে চলেছি। এই রাস্তাটাই কিন্তু জোরহাট, ডিব্রুগড় যেতে গেলে এই রাস্তা ধরেই যেতে হয়। এই রাস্তার বেশ কিছুটা অংশ Kaziranga National Park অংশের মধ্যে দিয়েই গেছে এবং বিভিন্ন জায়গাতে করিডোর করা রয়েছে, অ্যানিম্যাল করিডোর করা রয়েছে। জোরহাট এখান থেকে একশো একত্রিশ কিলোমিটার এবং ডিব্রুগড় এখান থেকে দুশো ষাট কিলোমিটার। আমরা এখন কাজিরাঙা ন্যাশনাল পার্কের ভেতরে ঢুকেছি। আমরা অ্যানিম্যাল করিডোরের মধ্যে দিয়ে যাচ্ছি। স্টপ অন রেড, অ্যাম্বার বিভিন্ন রকমের এখানে সাইন দেওয়া রয়েছে, স্পিড লিমিট রয়েছে ফর্টি, কোথাও কোথাও টোয়েন্টি। কিছু অ্যানিম্যাল দেখা যাচ্ছে এখানে। ও, এক শৃঙ্গ গন্ডার। এই রাস্তা ধরে যেতে যেতে একটু আগেই ওয়ান হর্ন রাইনো দেখলাম, এখন আবার দেখলাম দুটো ওয়ান হর্ন রাইনো কিন্তু চড়ে বেড়াচ্ছে। এছাড়া কাজিরাঙাতে royal Bengal tiger, Asian elephant, wild water buffalo, swamp deer এগুলো তো দেখা যায়ই। রাস্তার বাঁদিকে জঙ্গল আর রাস্তার ডান দিকে চা বাগান। আসাম চা খুব বিখ্যাত, আমরা সবাই জানি। আমরা এখন কাজিরাঙার দিকে যাচ্ছি। রাস্তাতে আমরা দেখতে পেয়ে গেছি গন্ডার, রাস্তায় দেখতে পেয়ে গেছি হরিণ, বুনো মোষ, অনেক কিছু। আমাদের জঙ্গল সাফারির অর্ধেক হয়ে গেছে প্রায়।
আমরা রিসর্টে ঢুকে ব্যাগপত্র রেখেই চলে এসেছি লোকশিল্পী দ্বিজেন গগৈ লোকবাদ্য সংগ্রহালয়ের কাছে। এখন মিউজিয়াম বন্ধ, কিন্তু এই মিউজিয়ামের পাশেই একটা কালচারাল ফেস্টিভ্যাল, Cultural Programme হয়, সেটা দেখার জন্য। টিকিট তিনশো টাকা পার হেড। এখানে এসে টিকিট তো পেয়ে গেলাম, কিন্তু বসার জায়গা পাবো কিনা বেশ সন্দেহ হচ্ছে। বেশ কিছুটা দেরি হয়ে গেছে।
दिल हुम हुम करे घबराए, धन धम धम करे डर जाए, एक बूंद कभी पानी की मोरे अखियों से।
আমাদের এখানে পৌঁছাতে কিছুটা দেরি হয়ে গেছিল, তাই ঠিক সামনে বসে প্রোগ্রামটা উপভোগ করতে পারলাম না। তাই আপনারা যখন আসবেন আপনারা কিন্তু সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা মধ্যে এখানে কিন্তু ঢুকে যাবেন, নাহলে কিন্তু পছন্দ মতো জায়গা পাবেন না। আর এখানে পাশেই একটা স্টল রয়েছে যেখানে চা এবং স্ন্যাক্স পাবেন, যা অবশ্যই পেয়েবল, টিকিটের সাথে ইনক্লুডেড নয়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর চ্যানেলে বা প্রোফাইলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করবেন। খুব তাড়াতাড়ি ফিরছি পরের পর্বের ভিডিও নিয়ে, যেখানে থাকবে Kaziranga National Park এর এলিফেন্ট সাফারি এবং জিপ সাফারির সমস্ত বিস্তারিত বিবরণ। আর আপনাদের দেখাবো কাজিরাঙাতে আমাদের রিসর্ট কেমন ছিল, সেখানে বুকিং করবেন কিভাবে সেটাও।